এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি। না, এটাও 35, এটাও 35, 75 না, এটা 70 ফিক্স। আর এই পাশে জিএসএক্স আর আছে 1 2 3, ভাই 80 85, তারপরেও 38 করে দিলাম জান।
আর জিএসএক্স এর
আর ওয়ান ফাইভে গেজে বেলে দেখছেন, জিএসএক্স আর কিন্তু দেখেন নাই।
কালেকশন দেখে বোঝা যাচ্ছে এটা একটা কুরবানি ঈদের স্পেশাল ভিডিও। দেখেন বাইক আর বাইক, আপনার কি একটা কম্পিউটার সিস্টেমের বাইক লাগবে নাকি একটা স্পোর্টস বাইক লাগবে? আপনার কি একটা জিএসএক্স আর লাগবে? কোন কালার লাগবে? স্পেশাল এডিশন আছে, এখানে ব্লু কালার আছে, এখানে কিন্তু হলুদ পাখিও কিন্তু আছে। আমরা কিন্তু এই মুহূর্তে আছি AR bike শপে, আর আমাদের সাথে কিন্তু আলামিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। আর আমরা আছি যেখানে কিনা আপনি 7 দিনের ভিতরে মানি ব্যাগ গ্যারান্টি পাবেন। মানে বাইক কিনবেন আপনি, 7 দিন চালাবেন, 7 দিনের মধ্যে পছন্দ না হলে আলামিন ভাইকে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ক্যাশব্যাক, ক্যাশব্যাক মানে আসবে, বাইক দেবে, টাকা নিয়ে চলে যাবে।
একদম সহজ হিসাব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে জানাবো আজকে ভিডিওতে কি কি বাইক আছে এবং কোনটার প্রাইস কেমন চাচ্ছে। ভাইয়া যেহেতু ঈদের ভিডিও, দাম কেমন থাকবে ভাই?
আশা করি কম্পিটিশন মার্কেট থেকে একবারে সীমিত প্রাইস থাকবে।
যেহেতু ভাই মানুষ গরু টরু কিনবো, একটু কমে রাখেন।
হ্যাঁ, এই কারণে তো সীমিত প্রাইস থাকবে।
আজকে ভিডিও থেকে বাইক কিনে বাইক দিয়ে যাবেন গরু কিনতে, সেজন্য খুব তাড়াতাড়ি কিনতে হবে।
অবশ্যই।
পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু আলামিন ভাই থাকতেছে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
অনেক পুরানো একটা বাইক দেখাবো, কিন্তু আসলে এই বাইকটা আসেন কাছে আসেন, এই বাইকটা কিন্তু 2012-র মডেল।
12 মডেলের গাড়ি।
হ্যাঁ, 12-র মডেলের গাড়ি, কিন্তু আপনি নাম্বার প্লেটটা দেখেন,
আচ্ছা, এত নতুন কেমনে সম্ভব ভাই?
দেখছেন কত সুন্দর।
19 সিরিয়ালের বাইক,
হ্যাঁ হাসান ভাই, গাড়িটার এই যে ইন্ডিকেটারগুলো দেখেন, আসলে কতটুকু শৌখিন লোক।
মানে এই গাড়িতে কি ইন্ডিকেটর লাগাইছে দেখেন অবস্থা।
তারপরে দেখেন এখানে পুলিশ লাইট, মানে কি নাই গাড়িটাতে, ঠিক আছে, দেখেন কি নাই
মানে ভার্সন 1-এর ভিতরে এত কিছু লাগাইছে দেখেন,
কি নাই। আর ওয়ান ফাইভের লুকিং গ্লাস লাগাইছে, এত শৌখিন লোক,
মানে মোটামুটি ভার্সন 1-এর ভিতরে যা আছে আপনি একদম মন
মানে সুপার ফ্রেশ, মানে ভার্সন 1 হিসাবে সুপার ফ্রেশ আসলে আশা করি। ডিস্ক দেখেন, চাকা দেখেন, আসলে গাড়িটা অনেক সুন্দর। 12-র মডেল, এটার প্রাইসটা মাত্র ঈদের জন্য 1,25,000।
1,25,000।
হ্যাঁ
না ভাই, যেহেতু ঈদ না, সোজা করে দেন একদম বরাবর।
আচ্ছা 22 করে দিলাম,
না ভাই 20 করে দেন, 22-এ চলবো না, 20 করে দেন।
আচ্ছা 19 করে দিলাম তাহলে। আমাদের কাছে দুইটা জিক্সার আছে, হ্যাঁ এক জোড়া, এটা হচ্ছিল 2020-এর মডেল ডাবল ডিস্ক, আর এটা হচ্ছিল 2023-এর মডেল সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ ম্যাট ব্ল্যাক, দুইটাই ওয়ান টেস্ট।
এক জোড়া ডাবল ডিস্কেরটা, সিঙ্গেল ডিস্ক ম্যাট ব্লুটা
এটার প্রাইস হচ্ছিল 1,85,000, হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছিল 1,90,000,
1,85,000, 1,90,000, 1,85,000। ভাই কমিয়ে দেবেন ঈদ উপলক্ষে, ঈদের যে ধামাকাটা আছে না।
1,85,000 দিয়ে দিলাম ভাই 80 85 হাজার
ডাবল ডিস্ক পাচ্ছেন 1,80,000 টাকা, সিঙ্গেল ডিস্ক হইলো 1,85,000।
85, যারা যেটা পছন্দ হয়, দুইটাই ওয়ান, যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে, আর সুপার ফ্রেশ গাড়ি।
যার যেটা পছন্দ হয়, দুইটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। ওকে, পালসার দেখেন,
এই পাশে পালসার আছে 2023-এর মডেল, double disc, super fresh, UG 5।
ডাবল ডিক্সেরটা
এটা যে ভাই ক্রয় করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
টাকা দেখেন
আর এটা রান করছে মাত্র 4000 প্লাস, 4000 প্লাস ওয়ান টেস্ট।
4000 প্লাস। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 1,40,000,
1,40,000-এ ডাবল ডিক্স, 1,40,000-এ এই গ্রাফিক্সের গাড়ি।
ডাবল ডিস্ক 1,40,000।
totoman এর কথা বললেন, কিছু কম রাখবো।
আচ্ছা, তারপরেও 38 করে দিলাম জান, ঠিক।
38। ওকে ওকে ওকে।
এই পাশে হাং আছে 2022-এর মডেল, হাং এবিএস।
হাঙ্ক এবিএস
এর আগে আমাদের কাছে দুইটা ছিল, ওগুলো সেল হয়ে গেছে, এগুলো আবার আনা হয়েছে। এটার প্রাইস মাত্র 1,25,000, আগের প্রাইস দিয়ে দিলাম 1,25,000।
1,25,000-এ, 1,25,000-এ পাচ্ছেন এবিএস হাং।
এবিএস হাং, এই যে এবিএস,
দেখেন এবিএস হাং পাচ্ছেন 1,25,000 টাকায়।
তাও 23-এর গাড়ি।
মোটামুটি কিন্তু দাম শুনে বুঝতে পারতেছেন ঈদের একটা কিন্তু অফার চলছে।
ঈদের অফার পুরাই অফার ভাই, খালি নিবে নিয়া গরু কিনতে যাবে।
এটা স্ট্রাইকার দেখাই আপনাদেরকে আমরা।
স্ট্রাইকারটা 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, এটা চলছে 5000 প্লাস, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ গাড়ি, নতুনের মতন। এটা আসলে 2024-এর রেজিস্ট্রেশন, আসলে নতুনের মতন গাড়ি, হ্যাঁ একবার সুপার ফ্রেশ।
24-এ পেপার্স করা হয়েছে
এটার প্রাইস মাত্র 1,15,000, 1,15,000,
1,15,000-তে। একটু কম সময় হবে না, 10 করে দেন এটা ভাই, 12।
12 করে দিলাম। হ্যাঁ
এটা হলো 44 সিরিয়াল, আর হাংটা হলো অন টেস্ট।
হ্যাঁ, 44 সিরিয়াল, একবার আপডেট, হাংটা ওয়ান টেস্ট।
ওকে, যার যেটা পছন্দ হয়। বড় বাইকের সাথে সাথে কিন্তু ছোট বাইকগুলো কিন্তু আপনারা এয়ার বাইক সবাই পেয়ে যাবেন,
হ্যাঁ, এই আল্লাহর রহমতে সবই আছে কম বেশি অ্যাভারেজ।
সব ধরনের কালেকশনই আছে। এটা মেট্রো প্লাস দেখাই আপনাদের,
এটা মেট্রো প্লাস, এটা 2023-এর মডেল, হ্যাঁ ডিক্সালা, সুপার ফ্রেশ।
ডিক্সালাটা
এটার প্রাইসটা হয়েছিল আপনার 95,000 ফিক্সড, ওয়ান টেস্ট।
অন টেস্ট 95,000-এ পাচ্ছেন এটা।
হ্যাঁ 95।
এটা হলো metro plus blue colour,
metro plus, এটা অল্প কিলোমিটার রান করছে, 4000-এর কাছাকাছি আর কি।
3700 কিলোমিটার।
হ্যাঁ 3700।
আর এখানে এইগুলো যেটা আছে ভাইয়া
ইগনিটর আছে একটা, এটা হচ্ছিল 2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, সুপার ফ্রেশ। এটার প্রাইসটা মাত্র 1,07,000 টাকা, 1,07,000।
1,07,000-এ পাচ্ছেন ভাই, 5 করে দেন বরাবর,
আচ্ছা করে দিলাম 5।
1,05,000।
হ্যাঁ 2023-এর 125 রেজিস্ট্রেশন করা, 3D লোগোর গাড়ি।
এটা হলো ইগনিটর 125, রেজিস্ট্রেশন করা আছে কিন্তু 3D লোগোটা,
হ্যাঁ ডাবা কোড যেটাকে বলে, যে ডাবা কোড বলে এটাকে।
ও দাবা কোটের গ্রাফিক্সটা।
হ্যাঁ
এটা প্লাটিনা দেখাবো যেটা কিনা 5 গিয়ারের গাড়ি,
প্লাটিনা এস গিয়ার, হ্যাঁ 5 গিয়ারের সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, এটাও 2023-এর বাইক।
পার্কিং আছে, ডিস্ক আছে, পাচ্ছেন আপনার গিয়ার পাচ্ছেন 5টা।
হ্যাঁ গিয়ার পাচ্ছে 3D logo.
প্লাটিনা কিন্তু 3D logo, এই যে হাতে লাগে,
এটার প্রাইসটা, এটা আছে ওয়ান টেস্ট, এটার প্রাইসটা ফিক্সড 1,09,000 টাকা, 1,09,000।
অনেক অবস্থায় আছে। 1,09,000। ভাই এরকম কেন ভাই বুঝলাম না, হয় 5 রাখবেন নয় 10 রাখবেন আপনি।
হ্যাঁ না ভাই, আসলে মিল করে দিতে পারতেছি না, আসলে প্রাইসগুলো ওইভাবে আসলে কেনা, মানে আমি চাই জানি ঈদে যে ভাইরা কষ্টে টাকা জমায় রাখছে জানি নিয়ে ইউজ করতে পারে, ঘুরতে পারে।
আচ্ছা ওকে, অনটেস্ট অবস্থায় পাচ্ছেন 1 লাখ 9।
8 করে দিলাম, এটা 8 করে দিলাম ফিক্সড, মাত্র 1,08,000 টাকা।
তারপরেও ফোন দিয়েন মোটামুটি 8। দেখেন এখানে ছোট ভাই আছে, বড় ভাই আছে, ভার্সন 2 ভার্সন 3,
হ্যাঁ, ভার্সন 2, এটা হয়েছিল 2022-এর মডেল, সুপার ফ্রেশ। এটা চলছে আপনার 7000 প্লাস বোধ হয়,
7000 প্লাস।
হ্যাঁ 7000 প্লাস। এটা 2022-এর মডেল, এটার প্রাইসটা মাত্র 1,90,000, 85 করে দিলাম, 85।
আচ্ছা 85,000 পাচ্ছেন এটা। আর একটু কমায় দেন।
না ভাই, আসলে 22-এর মডেল তো এর নিচে হয় না, আমাদেরও তো কিনতে হয়। আপনি যখন ফ্রেশ গাড়ি কিনবেন আপনার কিনতে একটু বেশি কস্টিং দিয়ে কিনতে হবে, আর যেসব আনফ্রেশ কিনবেন ওইটা কমে কিনা যায়, কিন্তু ওইটা আসলে আমরা কিনি না সচরাচর।
হুম হুম হুম
আমি টোটালে সুপার ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করি।
বুঝতে পারছি।
গাড়িগুলো দেখেন আপনি সব কিন্তু নতুনের মতন।
ভার্সন 3 দুইটা কালার আছে, এটা হচ্ছে ম্যাট রেড, এখানে আছে ম্যাট ব্লু।
এটা ম্যাট, হ্যাঁ ম্যাট ব্লু, ম্যাট ব্লুটা 2021-এর মডেল, মিরপুর ব্যাটারি, 2 বছরের পেপার্স, ফার্স্ট মালিক। এটার প্রাইসটা মাত্র 1,90,000,
1,90,000।
1,90,000।
এটা 85 দিচ্ছেন, এটা 85 ধরে দেন ভাই।
এটা 88 করে দিলাম ভাই, 88, 88, মানে এটা পানির দামে দিয়ে দিলাম ভাই,
88, 85, 88। আর এই ম্যাট রেড যেটা আছে, মানে ভার্সন 3 পাচ্ছেন 1,88,000 টাকায়।
88,000 টাকা। এটা কিন্তু পানির দাম একবারে, এটা পসিবল না কিন্তু।
আপনারা একটু কম্পেয়ার করে দেখেন অন্যান্য ভিডিওগুলা।
হ্যাঁ অবশ্যই 100%। আপনি দেখেন এবিএস টায়ার দেখেন, ডিস্ক দেখেন, আউটলুক দেখেন। এটা ছিল 2022-এর মডেল, এটার চলছে ছিল 4000 প্লাস, 5000।
রাখবেন
এটার প্রাইসটা ছিল 2,25,000।
2,25,000। আচ্ছা ব্লুটা কত মডেল ভাইয়া?
21,
21, এটা হলো 22।
22।
আচ্ছা
এখন বলতে পারেন যে ভাই দামে তো 50,000 টাকার মতন ডিফারেন্স।
সেটাই তো কথা।
আচ্ছা এখানে ছিল কেনার একটা বিষয় আছে, এটা আমি কমে কিনতে পারছি, পাঁচ কমে হয়েছে কমেই দিচ্ছি, আর এটা কিন্তু আমার কিনতে হয়েছে বেশিতে, ওই ক্ষেত্রে কিন্তু আমার কমের কোনো অপশন নাই।
আচ্ছা আর একটু কমায় দেন, বরাবর করে দেন, 20 করে দেন। এটা
আচ্ছা 19 করে দিলাম, 19।
19, 2,19,000 পাচ্ছেন এটা।
আর প্রাইসগুলো ফিক্সড, কোনো ভাই রিকোয়েস্ট হলে প্রাইসের ব্যাপারে রিকোয়েস্ট করেন না, এটা অনেক ভাই এসে রিকোয়েস্ট করে লজ্জা পাই সব। হাসান ভাই আগেই বলে ভাই একটু কমায় দেন, ভাই কমায় দেন, জানে আমার বৃহস্পতিরা নিতে পারে। আসলে ওইভাবে আমরা একবার অল্প প্রফিট এক একটা গাড়ির দাম বলা হয়। আমি বলবো না ভাই পাইকারি দিতে পারি, এটা বলা পসিবল না, কিন্তু আমি এতটুকু, আমি অনেক সময় দেখি অনেকের ভিডিও যারা বলে পাইকারি দেয়, আমার মনে হয় তাদের তো কম প্রাইসে আমি গাড়ি বিক্রি করি, তাদের তো কম প্রাইসে ভাই।
মানে যারা পাইকারি দেয় তাদের থেকে কমে। মিলে দেখেন আপনারা।
এটা বলা উচিত না, এটা কম্পেয়ার করা হয়ে গেল, এটা আল্লাহ মাফ করে বলা উচিত না, তারপরে বললাম আমি। এসএফ এটা হচ্ছিল ভার্সন 4,
স্পেশাল কালার যেটা
স্পেশাল কালার ভার্সন 4। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা চলছে মাত্র 4000 প্লাস।
4000 প্লাস
হ্যাঁ, সুপার ফ্রেশ, এই যে দেখেন চাকা ডিক সব কিছু দেখেন।
পাচ্ছেন FIABS। Model কত ভাই এটার?
এটা 23-24 মডেল, 24 পাইতে পারে, এখনো পেপারসও আসে নাই, নাম্বারও হয়নি এইটার।
24-এর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনটেস্ট অবস্থায় আছে,
ওয়ান টেস্ট অবস্থায় 24 আসতে পারে, 23 আসতে পারে।
বুঝতে পারছি।
এটা যে ভদ্রলোকের গাড়ি, উনি আর কি নাম্বারে দিয়েছিল, পরবর্তীতে আসলে এক্সচেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এটা বলে দেন?
এটার প্রাইসটা মাত্র 3,15,000, 3,15,000,
3,15,000। 10 করে দেন ভাই।
12 করে দিলাম ভাই।
12, 3,12,000 টাকা পাচ্ছেন এই স্পেশাল কালারটা।
3,12,000 স্পেশাল কালার।
আজকে ভিডিওতে কিন্তু এখন যা দেখাবো সব কিন্তু স্পোর্টস বাইক। দেখেন R15 V3, এখানে মনস্টার আছে
এই পাশে ছিল V3 আছে, black colour, super fresh, new condition. এটার প্রাইসটা ছিল মাত্র 3,85,000, 3,85,000,
3,85,000। এটা ঈদের অফার দিবেন না ভাই?
70 করে দিলাম ভাই।
মানে 85 থেকে 70 ডিরেক্টলি ভাই, বুঝলাম না আলামিন ভাই কেমনে কি?
এটা আসলে কি ভাই জানেন, অনেক ভাই আমাকে এসব বলে, ভাই আপনি আসলে দাম কমান না। এটাই বুঝাইলাম, আস্কিং প্রাইসটা কি আর ফিক্সড প্রাইসটা কি।
আস্কিং আর ফিক্সড প্রাইস, হ্যাঁ এটার মধ্যে কিন্তু অনেক গ্যাপ আছে।
আস্কিং আমি চাইলাম 85, ওই বাইকটা আমি ফিক্সড 70 বললাম, 15,000 টাকা ডিফারেন্স।
85, তার মানে দামাদামির থেকে মনে হয় এক রেটে জেতা যায় বেশি
হ্যাঁ ভাই, আমি দামাদামিতে জীবনে জিততে পারি না। আমি কিছু কিনতে গেলাম কি ভাই একদম কোন আমার দামাদামি লাগবো না, মানে আস্কিং প্রাইসের দোকান, আমি কি ভাই একদম কোন হইলে কিনুম, না লাইটা চলে যাবো, কোনো কথা কমু না।
ভাই। আচ্ছা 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 ভাই, এই যে
গেলে দামাদামি করে আমি ঠিক আছে খালি।
ম্যাট ব্ল্যাক V3টা পাচ্ছেন 3,70,000-এ। এটা কিন্তু এখন খুব রেয়ার পিস, এন্টিক পিসও বলা যায়, মানে পাওয়া যায় না খুব একটা।
আর আরেকটা বিষয় ছিল, কোনো ব্যবসার ক্ষেত্রে আমার মনে হয় না কোনো কাস্টমার দামাদামি করে জিততে পারবে, এটা কোনোদিন পসিবল না, এটা যেই হোক।
না, দামাদামি করে জেতা সম্ভব না, ব্যবসায়ী কখনো তার লাভ ছাড়া দেবে না।
হ্যাঁ, এটা আমরা যতই বলি হ্যান ত্যান লস দিতেছি না, হ্যাঁ অনেক সময় অনেক গাড়ির ক্ষেত্রে দেয়, ওইটার হিসাবটা আলাদা, কিন্তু ওভারঅল সব গাড়িতে পসিবল না। এটা হয়েছিল 23-এর, 22-23, এটার প্রাইসটা হয়েছিল মাত্র 3,85,000 ফিক্স।
মনস্টার এডিশন, এটা ফিক্সড।
হ্যাঁ, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা ম্যাট ব্ল্যাকটা পাচ্ছেন 3,70,000-এ
3,70,000, 21-এর মডেল,
আর মনস্টার পাচ্ছেন 3,85,000-তে।
3,85,000-তে।
চলে আসবেন, তারপরে সরাসরি আসেন, টেস্ট ড্রাইভ দেন। জিএসএক্সটা কয়টা লাগবে আপনার দেখেন তো, পাশাপাশি তিনটা সাজানো আছে। আমরা একটু ওই পাশে যাই ভাইয়া, 4B দেখাই আজকে ভিডিওতে কিন্তু
এটা কিন্তু ভাই গেজিবেলি জিএসএক্স আর, আর 1.5 গেজিবেলি দেখছেন, জিএসএক্স আর কিন্তু দেখেন নাই।
জিএসএক্স এর।
এ পাশে ছিল ইন্দোনেশিয়ান B3, এর আগের ভিডিও তো একটা দেখিয়েছিলাম, ওইটা আল্লাহর রহমতে সেল হয়ে গেছে। এটা আছে এখন আমাদের কাছে। এটার প্রাইসটা হয়েছিল, এটা 2021-এর মডেল, সুপার ফ্রেশ, 8000 প্লাস রান করছে, সুপার ফ্রেশ নিউ কন্ডিশন। এটার প্রাইসটা মাত্র 4,25,000,
4,25,000। কমে টমে দেন না ভাই, কমান কমান।
20 ফিক্সড।
20, আর একটু কমে দেন, আর 2000 কমে দেন।
না ভাই, আচ্ছা দিলাম 18।
18,
না হলে কইবেন হাসান ভাই কইলো রাখলাম না কথা।
4,18,000 টাকায়। দেখেন অবস্থা
4,18,000 ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। এটা আপনার মার্কেটে কিন্তু আপনার 5,80,000 টাকা গাড়ির দাম বর্তমানে, 5,80,000।
বর্তমানে চলতেছে প্রায় মার্কেট থেকে তো প্রায় বর্তমানে।
আপনার 4-এর থেকে 3-র ডিমান্ড বেশি। হ্যাঁ, এই কালারটা মানে সব কালার আর সব গাড়িতে না, ব্ল্যাকের ক্ষেত্রে।
হুম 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 ব্ল্যাকের ডিমান্ড আছে এবং দেখেন এরা চাবিও কিন্তু দুইটা একদম স্পষ্ট আছে এখনো, একটা ইনটেক আছে।
হ্যাঁ,
যাদের লাগবে সরাসরি চলে আসবেন এয়ার বাইক শপে। আচ্ছা,
আর এই পাশে জিএসএক্স আছে 1 2 3, যেই ভাই যেটা ভালো লাগে ওইটাই নিবে,
আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন। এটা হচ্ছিল 2022-এর মডেল, ব্ল্যাক ইয়েলো। এটা চলছে 7000 প্লাস, 8000-এর কাছাকাছি। এটার প্রাইসটা মাত্র 3,75,000।
3,75,000,
হ্যাঁ, 3,75,000, 75 না, এটা 70 ফিক্সড, 70 ফিক্সড।
70, 3,70,000-এ পাচ্ছেন এটা,
3,70,000, 2022-এর মডেল, সুপার ফ্রেশ। মানে আশা করি প্লেটটা খুলে কোনো জায়গায় রাখলেই ভাই বাড়িতে নিয়ে গেলে বলবে নতুন বাইক কিনা নিয়ে আসছে।
নতুন কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, এত সুন্দর বাইক।
আসেন সরাসরি এসে দেখেন, পছন্দ হইলে নিয়ে যান। ভাই এই গ্রাফিক্সটা দেখলে তাকিয়ে থাকতে মন চায় ভাই।
আচ্ছা, আর এটা হচ্ছিল গেজিবেলি।
দেখেন সামনের লুকটা দেখেন।
হ্যাঁ, জিএসএক্স আর গেজিবেলি। এটা হচ্ছিল 2021-এর মডেল, 2021-এর মডেল, সুপার ফ্রেশ। এটা চলছে 14,000-এর কাছাকাছি। এটার প্রাইসটা হয়েছিল মাত্র 3,55,000, 3,55,000,
3,55,000, 50 করে দেন,
45 করে দিলাম ফিক্সড।
45, 3,45,000,
40 করে দিলাম ভাই, 40,
40-এ, 3,40,000-এ পাচ্ছেন এই কালারটা।
40 না, এটাও 35, এটাও 35,
ইস রে ভাই কি শুরু করলেন।
দুইটাই 35,
এটা 35, এটাও 35।
এটাও 35। হ্যাঁ, যেইটা নেয় দুইটাই 35।
এটা কিন্তু স্পেশাল কালার।
এটাও 21-এর মডেল, এটাও 21-এর মডেল। এটা চলছে হয়েছিল 12,000 প্লাস, এটা চলছে 13,000 প্লাস। এটাই ছিল 2019-এর মডেল, 2019-এর মডেল, সুপার ফ্রেশ।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 1,90,000, 1,90,000।
1,90,000-তে, 1,90,000-তে পাচ্ছেন এই ফ্রেজার ভার্সন 2টা।
হ্যাঁ, 2019-এর মডেল, সুপার ফ্রেশ,
এটা কি ভাই কমায় দেন একটু, ফিক্স নাকি এটা?
85 করে দিলাম ফিক্স।
আর এই পাশে আছে নেকেড ভার্সনটা, কমলা সুন্দরী,
হ্যাঁ, কমলা সুন্দরী এর আগেও কিন্তু দেখাইছিলাম BS6, ওইটা কিন্তু সেল হয়ে গেছে। এটা ছিল BS4, এটা 4000-এর কাছাকাছি রান করছে।
এটা কিন্তু পাচ্ছেন। আচ্ছা, এটা কি কার্বোরেটর ভার্সনটা ভাই?
হ্যাঁ, কার্বোটার ভার্সন।
ওকে ওকে ওকে। এই কালারে কিন্তু কার্বোরেটর খুব একটা পাওয়া যায় না আমার দেখা মতে, সবসময় FIBS দেখছি আমি।
হ্যাঁ, কম, খুব কম। FIBS, এটা কার্বোটার খুব কম। এটার প্রাইসটা মাত্র 2,10,000 টাকা ওয়ান টেস্ট, 2,10,000,
2,10,000। আচ্ছা, যেহেতু কার্বোরেটর ভার্সন চাহিদা খুব বেশি আছে, আর একটু কমায় দেন।
2 লাখ 8 করে দিলাম,
আর তো বলবো 5 দেন ভাই।
আচ্ছা 4 করে দিলাম, 2 লাখ 4।
2,04,000। 2,04,000-এ পাচ্ছেন এই কার্বোরেটর কমলা সুন্দরীটা। মডেল কত ভাই এটার?
23, হ্যাঁ 23, এটা আসছে 23।
23-এর মডেল। এটা আসছে কিন্তু 23-এ। আচ্ছা, 4B দেখায় একটা
এই পাশে ছিল 4B FI ABS one test, এইটার প্রাইস হচ্ছিল মাত্র 1,55,000 ফিক্স,
1,55,000-তে ABS 4B ভাই, কি কন বুঝলাম না কিছু।
ABS 4B, Bangladesh challenge price.
Double disc ABS 4B পাচ্ছেন,
কিন্তু আমরা বলবো না পাইকারি দেই, এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি। মানে আপনার মনে হইলো সস্তায় পাইলেন দেখে যে বস্তা ভরা নিয়ে রাস্তায় বিপদে পড়বেন, এরকম কোনো অপশন নাই ভাই। ঠিক আমাদের থেকে সেকেন্ড হ্যান্ড নিয়ে যাবেন, ভাবিরে যা করবেন নতুন কিনা নিয়ে আসছি তোমার জন্য, ভাবি খুশি হয়ে যাবো।
ওই যে ওরকম আর কি ভাই। কিনবেন পুরাতন, পাবেন নতুন, ভাবির যায় বলবেন আনছি নতুন।
হ্যাঁ আনছি নতুন। আসলে ওই কোয়ালিটির বাইক আমরা কালেকশন করি।
কোথায় আসতে হবে?
AR bike shop, Mirpur 11 নম্বর কালশী রোড, চন্দ্রবিন্দু মোড় অপোজিটে। এই যে কালশী রোড দেখা যাচ্ছে ভাই।
এই যে কালশী রোড,
এই কথায় কাজে মিল না পাইলে যে না আমি এই গাড়িটা বলছি সুপার ফ্রেশ, আসার পরে ঘষা মাজা ইঞ্জিনে কাজ করা আদার্স, ওই ক্ষেত্রে আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা দিব আপনাকে হয়রানি করার জন্য।
এটা ঠিক আছে,
যে আপনি যে আমার কথা শুনে আসলেন হয়রানি হইলেন না, আমি তো একটা প্রতারণা করলাম এই কথা বইলা, ওই ক্ষেত্রে আমি আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা দিব যেখান থেকে আসে আর যেইভাবে আসে।
যেখান থেকে আসেন না কেন।
ভাই যে আর বাইক শপে আসবেন, দেখবেন, ভিজিট করবেন, বাইক নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই যদি কোয়ালিটি ফুল না মনে হয়, কিন্তু ভিজিট করবেন। দাওয়াত রইল সবাই। আসসালামু আলাইকুম।